নমস্কার দর্শকবৃন্দ, আজকে কিছুক্ষণ আগে West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করলো। সেই নির্দেশিকাটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই নির্দেশিকা, যেখানে মূলত বলা হয়েছে যে all HOIs are advised to take necessary actions against usage of any kind of smoking gadgets like e-cigarettes or electronic cigarettes in the school premises. অর্থাৎ যে ইলেকট্রনিক সিগারেট বা ই সিগারেট যে গ্যাজেটটা পাওয়া যায় এখন, সেই গ্যাজেট কিন্তু অনেক ছাত্রছাত্রীরা কিন্তু অনলাইনে কিনে, তার মধ্যে এক বিশেষ ধরনের লিকুইড পাওয়া যায়, সেই লিকুইডটা তার মধ্যে দিয়ে সেখানে কিন্তু সিগারেটের মতো তারা সেটা স্মোক করে এবং সেটা কিন্তু ক্যান্সারের একটা বিশেষ কারণ হতে পারে, এরকমটাই কিন্তু গবেষণা করে দেখা গেছে, সেখান থেকে কিন্তু ক্যান্সার হতে পারে। এবং সেই ধরনের ই সিগারেট বা ই গ্যাজেটস বা ইলেকট্রনিক সিগারেট যেটা, সেটা কিন্তু স্কুল প্রেমিসেসের মধ্যে ছাত্রছাত্রী বা শিক্ষক বা শিক্ষিকা যেই হোক তাদেরকে ব্যবহার করতে বারণ করা হচ্ছে বা নিষিদ্ধ করা হচ্ছে। এবং এই বিষয়ে কিন্তু HOI বা হেড অফ the institution স্কুলের যারা রয়েছেন তাদেরকে কিন্তু বিশেষভাবে নজর দিতে বলা হয়েছে। তারপরে যেটা রয়েছে, and they are further advised strictly to stop selling this kind of harmful items from stationery shops near schools or any educational institution. অর্থাৎ এই ধরনের যে গ্যাজেটগুলি সেগুলি কিন্তু কোনো দোকানে কাছাকাছি, স্কুলের কাছাকাছি কোনো দোকানে যদি নাকি অ্যাভেলেবেল হয়, সেখানে কিন্তু এই ধরনের গ্যাজেট বিক্রয় করা নিষিদ্ধ করতে বলা হচ্ছে এবং ছাত্রছাত্রীদের প্রতি বিশেষ করে নজর দিতে বলা হচ্ছে, তারা যাতে অনলাইনে এই ধরনের গ্যাজেট কিনে সেটা যেন তারা ব্যবহার না করে। তারপর নিচে সিগনেচার আছে Professor Chiranjib Bhattacharya, President, West Bengal Council of Higher Secondary Education. এটাই কিন্তু প্রত্যেকটি স্কুলের প্রধান শিক্ষকদের বিশেষ নজর দিতে বলা হয়েছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।